সকলকে শুভ দুপুর। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে টুর্নামেন্টের প্রথম উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে এখন। একদিকে কালো জার্সির কম্বিনেশনের টিম রাজা ব্রিগেড, সম্মানীয় অধিনায়ক রাজাদা, অপরদিকে রওনাক ব্রিগেড হলুদ জার্সির কম্বিনেশনে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করছে রাজা ব্রিগেড বনাম রৌনক ব্রিগেড। আমার মোবাইলে করতেছি, মাইকে করলে এখানে হবে, মাইকে করছি না এখন। সম্প্রীতি কাপ 2025 আয়োজনে নেতাজি তরুণ সংঘ। টুর্নামেন্টের প্রথম দিন আজ 16 দলীয় খেলা, দুই দিবসীয় খেলা। আপাতত প্রথম দিনে যে দুটি দল উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেছে, রওনাক ব্রিগেড, অপরদিকে রাজা ব্রিগেড। টুর্নামেন্টের প্রথম পুরস্কার 50,001 টাকার সঙ্গে নান্দনিক ট্রফি, দ্বিতীয় পুরস্কার 35,001 টাকার সঙ্গে নান্দনিক ট্রফি। সেমিফাইনালিস্ট দুটি দলকে 12,000 12,000 সঙ্গে নান্দনিক ট্রফি থাকবে। এছাড়াও নানান ইন্ডিভিজুয়াল পুরস্কারের বিপুল সম্ভার থাকবে। হাসিবুল ব্রিগেড থাকবে কাল, রিজিবুল ব্রিগেড কাল। আজ Nandigram star, Mastan brigade, Ajay, Raja, Raunak brigade, Robin brigade আজ। শুরুতেই শাহনওয়াজের চকিত শট ছিল, গোলরক্ষক নিয়ন্ত্রণে রেখেছেন ওখান থেকে। রক্ষণাবাগ রাজা তুলে খেলেছেন সতীর্থের উদ্দেশ্যে। Aerial ball Shahnawaz, jersey number 10, সতীর্থকে উদ্দেশ্যে দেওয়ার প্রচেষ্টা, মাঠের বাইরে গেল, থ্রোইন আসছে রৌনক ব্রিগেডের অনুকূলে। কালাম ব্রিগেড নেই দাদা, নন্দীগ্রাম স্টার আজ আছে, হাসিবুল ব্রিগেড কাল। লাইভ সম্প্রচার শেয়ার করুন, লাইভ এক্সক্লুসিভ খেলার প্রতিবেদন, খেলার প্রতিবেদন পেজ থেকে আমি আজ বাংলায় প্রতিবেদন, বাঙালির প্রতিবেদন নিয়ে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এখন। সমীর ফলথ্রু দিয়েছিল, জার্সি নাম্বার 11, ওখান থেকে সতীর্থকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। ফলথ্রু ভাসিয়েছে, মিস পাস, রাজার ক্লিয়ারেন্স, মাঠের বাইরে গেল, আবারও থ্রোইন আসবে টিম রৌনক ব্রিগেডের অনুকূলে, জার্সি নাম্বার 14, মিস পাস, চকিত শট, লক্ষ্যভ্রষ্ট শট, মাঠের বাইরে গেল। বাবি ব্রিগেড আসে কিনা জানি না, কালামদা নেই, কালামদা নেই। লাইভ সম্প্রচার শেয়ার করুন সকলে। খেলার প্রতিবেদন, খেলার প্রতিবেদন নিয়ন্ত্রণে রেখেছেন রুহুল, রুহুল থেকে সৌমেন, আবারও রুহুল নিয়ন্ত্রণে রেখেছেন। জার্সি নাম্বার 2 রাজা ব্রিগেডের খেলোয়াড়, আবারও রাজাকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। এরিয়াল বল, বল দখলের লড়াই থাকবে ওখানে। গোপাল বাংলার মিনি ফুটবল মানচিত্রে দারুণভাবে আলোচনায় রয়েছে। টিম রাজা ব্রিগেড জয়েন করবে জার্সি নাম্বার 11 রৌনক ব্রিগেডের সমীর। থ্রোইন, এরিয়াল বল, বল দখলের লড়াই, সৌমেন ছাড়বার পাত্র নয় ওখানে। শেষমেশ ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে। আমার বাড়ি হলদিয়াতে দাদা। অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচ। একদিকে টিম রাজা ব্রিগেড কালো জার্সির কম্বিনেশনে, অপরদিকে প্রতিপক্ষ দল রৌনক ব্রিগেড। সৌমেন মাঠের বাইরে যাবে, থ্রোইন আসছে সৌমেন এরিয়াল বল, বল দখলের লড়াই, প্রতি আক্রমণে ফিরছে টিম রৌনক ব্রিগেড। তনু সৌমেনকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, মিসপাস। রুহুল বাংলার মিনি ফুটবল মানচিত্রে উদীয়মান তারকা, নিজের অর্ধ থেকে নিজের দলের অনিবার্য পতনটা ক্লিয়ার করল। খেলা অনুষ্ঠিত হচ্ছে ময়না, ময়না গোবর্ধনপুর ময়নাতে খেলা অনুষ্ঠিত হচ্ছে দাদা। ময়না অত্যন্ত পুরনো একটি খেলা, অত্যন্ত ঐতিহ্যবাহী একটা খেলা। আপাতত 2 দিন ব্যাপী খেলাটি অনুষ্ঠিত হবে। আজ প্রথম দিন নেতাজি তরুণ সংঘের ব্যবস্থাপনায়। প্রথম পুরস্কার 50,001 টাকার সঙ্গে নান্দনিক ট্রফি, দ্বিতীয় পুরস্কার 35,001 টাকার সঙ্গে নান্দনিক ট্রফি। সেমিফিনালে 12-12 সঙ্গে ট্রফি থাকবে। নন্দীগ্রাম স্টার আজ আছে দাদা, নন্দীগ্রাম স্টার আছে। একসঙ্গে মাইকে কমেন্ট্রি করবো, একটু আপনাদের হয়তো অসুবিধা হতে পারে, বাট নন্দীগ্রাম স্টার আছে সম্ভবত।